Pahelgam এর যে ঘটনা, সেখানে একেবারে আমরা দেখলাম যে ইসলামিক সন্ত্রাসবাদ সেখানে ঘটেছে, সেখানে হিন্দুদেরকে চিহ্নিত করে, তাদের ধর্ম চিহ্নিত করে তাদেরকে হত্যা করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছে। আমরা দেখছি যে সিন্ধু জল বন্টন চুক্তি সেটা বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই সঙ্গে আরও একাধিক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কিন্তু দেশবাসী চাইছে একেবারে মিলিটারি অ্যাটাক। কি বলবেন যে এই যে একটা যুদ্ধ পরিস্থিতি, সেটা কি হতে পারে?
দেখুন, এই ব্যাপারে মত প্রকাশ করবার ক্ষেত্রে আমার কিছু সমস্যা আছে, কারণ আমি একটি রাজনৈতিক দলের কার্যকর্তা এবং একজন জনপ্রতিনিধি। শুধু এইটুকু বলবো, যুদ্ধ, সরাসরি যুদ্ধ, এটা একটা অনেক বড় বিষয়। যুদ্ধ তো সিনেমার নয় বা খেলারও নয়। ফলে মানুষের ক্রোধ, দেশবাসীর চাওয়া এবং বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন্দ্রের সরকার, বিশেষত মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী বেশ কিছু কথা বলেছেন। আমি মনে করি যে দেশের সরকারের উপরে ভরসা রাখা দরকার। দেশ সন্ত্রাসবাদের যোগ্য জবাব দিতে প্রস্তুত। সেই প্রশ্নে দেশ যদি মনে করেন, দেশের সরকার যদি মনে করেন যে যুদ্ধই শেষ অস্ত্র, নিশ্চিতভাবে সেটাও দেশের সরকার বিবেচনা করবে বলেই আমি মনে করি।
এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা ঘটনায় এই যে ইসলামী সন্ত্রাসবাদ ঘটেছে সেটাকে মানছি আমরা, হিন্দুদেরকে ধর্ম চিহ্নিত করে মারা হয়েছে সেটাকেও আমরা স্বীকার করছি, কিন্তু কোথাও গিয়ে এই যে ইন্টেলিজেন্স ফেলিওর, এটাকেও কি স্বীকার করতে হবে না?
দেখুন, নানা প্রশ্ন আছে। একসময় সেখানে রাষ্ট্রপতি শাসন ছিল, পরবর্তীকালে সেখানে সরকার তৈরি হয়েছে। আমার মনে হয় এই সময়টা এই প্রশ্নগুলো নিয়ে কাটাছেঁড়া করার থেকেও যে সন্ত্রাসবাদ আমার দেশের নাগরিককে হত্যা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটাই হচ্ছে এই মুহূর্তের প্রথম কাজ। তারপরে নিশ্চিতভাবে কোথাও কোনো দুর্বলতা, কোথাও কোনো ঘাটতি রয়েছে কিনা সেটাও সরকার বিশ্লেষণ করবে, কিন্তু এই মুহূর্তের জন্য সেই প্রশ্নগুলো আমার মনে হয় প্রাসঙ্গিক নয়। এই মুহূর্তে প্রাসঙ্গিক একটাই, দেশের নিরাপত্তা, সুরক্ষা, নাগরিকদের নিরাপত্তা এবং যারা আমাদের দেশের নাগরিকদেরকে মেরেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। ফলে সেটার উপরেই গুরুত্ব অন্তত প্রাথমিকভাবে এখন দেওয়া হোক। পরবর্তীকালে নিশ্চয়ই পুরো সিকিউরিটি সিস্টেমটা নিয়েই আলোচনা হবে এবং দেশে যাতে পরবর্তীকালে এই ধরনের ঘটনা না ঘটে তারও ব্যবস্থা নিশ্চিতভাবে কেন্দ্রের সরকার দেখবে।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে সিদ্ধান্তগুলি প্রধানমন্ত্রী কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে, সিন্ধু জল বন্টন চুক্তি বাতিল এবং এই সঙ্গে এই যে কূটনৈতিক কর্মীর সংখ্যা কমানো, ভিসা বাতিল করা, এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে, কিন্তু কোথাও গিয়ে ভারত Pakisthan এর মধ্যে যে একটা বিরাট অঙ্কের বাণিজ্য চলে সেইটা এখানে কোথাও উল্লেখ নেই, সেটা বাতিল করার কথা বা সেই বাণিজ্য বন্ধ করার কথা কোথাও উল্লেখ নেই, কিভাবে দেখছেন?
দেখুন, এই ব্যাপারে না আরও গভীরভাবে বিশ্লেষণ করা দরকার।
প্রাথমিকভাবে যতগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই সিদ্ধান্তের পরে বাণিজ্যিক যে আদান প্রদানের বিষয়টা কিন্তু সেখানে তার থেকেও বড় বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই মুহূর্তে বাণিজ্য বা অন্যান্য বিষয় অত্যন্ত লঘু জায়গায় রয়েছে, যেখানে দেশের মাটিতে পাক স্পন্সার্ড টেরার আমার দেশের নাগরিকদেরকে হত্যা করেছে, সেখানে বাণিজ্যের থেকেও অনেক বেশি প্রশ্ন যারা হত্যা করেছে তাদেরকে শাস্তি দেওয়া।
আমরা দেখছি যে আসানসোলে সেখানে ওয়াকফ বিরোধী একটি আন্দোলন প্রতিবাদ সেখানে চলছিল, সেখানে Pakisthan জিন্দাবাদ এই স্লোগান শোনা গেল।
এই রাজ্যে যে সরকার চালায়, যে দল, সেই দলের মধ্যে যে মানসিকতা, সেই মানসিকতার প্রতিফলন ঘটেছে। আমরা তো বারবার করে বলেছি যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস একটা অ্যান্টি হিন্দু মানসিকতা নিয়ে পরিচালিত হয় এবং সেই মানসিকতা দেশের মধ্যে থেকেও দেশের বিরোধী শক্তিকে যারা পছন্দ করেন, সে যে কজনই হোক না কেন, তাদের উপস্থিতি এদের মিছিলে দেখা যায় বলেই এই ধরনের বক্তব্য শোনা যায়।
এবং তাছাড়াও গোটা রাজ্য জুড়ে আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেস তারা প্রতিবাদে নামছে, তারা প্রশাসনিক ব্যর্থতার কথা নিয়ে নামছে, সেটা নিয়ে নামা অবশ্যই উচিত, কিন্তু তারা কোথাও গিয়ে যে এতগুলো হিন্দুদের তাদের ধর্ম চিহ্নিত করে মারা হলো বা ইসলামিক সন্ত্রাসবাদ, এটা নিয়ে প্রতিবাদ করতে গিয়ে
অ্যাপিসমেন্টের politics করে তারা মনে করেন যে তোষণ করলেই ভোট বাক্স সুরক্ষিত থাকবে, কিন্তু আমি নিশ্চিত আজ নয় কাল তোষণের রাজনীতির ঊর্ধ্বে উঠে মুসলিম যারা রয়েছে, আজকে কাশ্মীরে আমরা দেখেছি সেখানকার মানুষ প্রতিবাদ করেছেন, আজকে কাশ্মীরের মানুষ হিন্দুস্তান বলে তারা চিৎকার করছেন। ফলে স্বাভাবিকভাবে এই অবস্থারও পরিবর্তন হবে এবং তোষণের রাজনীতি করা তৃণমূল কংগ্রেসেরও 26-এর নির্বাসন আমার মনে হয় সেটাও নিশ্চিত।
আমার একটা শেষ প্রশ্ন, সেটা হলো এই গোটা ঘটনায় ভারত বনাম পাকিস্তানের বিরোধ, এটা কিন্তু কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে দেশের মধ্যেও যেন একটা হিন্দু মুসলমান বিভাজন চলছে। আমরা যদি সমাজ মাধ্যমে চোখ রাখি সেখানে দেখা যাবে। এই নিয়ে কি বার্তা দেবেন দেশের মানুষকে?
দেশটা ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। ভারতবর্ষ তার চরিত্র বজায় রেখে এখানে হিন্দু, মুসলিম সহ সমস্ত ধর্মের মানুষ এখানে ছিল, কিন্তু একটা শক্তি তো ভারতবর্ষকে ভেতর থেকে দুর্বল করতে চায়। সেই শক্তি আমাদের দেশের অভ্যন্তরেও অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে এই ধরনের বিভাজনের রাজনীতি তৈরি করবার চেষ্টা করেছে। দেশের প্রধানমন্ত্রী সবসময় তো বলেন সবকা সাথ সবকা বিকাশ। দেশের উন্নতিতে ভারতবর্ষকে যারা দেশকে ভালোবাসেন তাদের মধ্যে কোনো বিভাজন হয়েছে বলে আমি মনে করি না।